নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer souvik chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা এমন একটি রেখার সম্পর্কে বলবো যা কম সংখ্যক মানুষের হাতে দেখতে পাওয়া যায় এবং যাদের হাতে এই রেখা দেখতে পাওয়া যায় বা থেকে থাকে তারা জীবনে অধিক ধনার্জন ও ইচ্ছা পূরণ করতে সক্ষম হয়। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। তো আজকে যে রেখাটি সম্পর্কে আপনাদেরকে বলবো বা দেখাবো সেই রেখাটি হাতের আয়ু রেখা থেকে নির্গত হয়। হাতের এই রেখাটিকে আমরা আয়ু রেখা বা জীবন রেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের আয়ু রেখা থেকে নির্গত হয়ে যদি কোনো রেখা হাতের কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের অংশ অর্থাৎ হাতের এই বুধ পর্বত পর্যন্ত স্বতন্ত্রভাবে চলে যায়, অর্থাৎ আপনি এই হাতটিকে লক্ষ্য করলে দেখতে পাবেন হাতের একটি রেখা এইভাবে এসে একেবারে বুধ পর্বত পর্যন্ত চলে গেছে। এই রেখাটি অনেকের হাতে বিভিন্ন রকমের থাকতে পারে, এটি বিভিন্ন ধরনের থাকলে বা বিভিন্ন রকমের থাকলে বিভিন্ন ধরনের ফল কিন্তু দিয়ে থাকে। এই রেখাটি কারো হাতে ছোট থাকতে পারে, কারো হাতে বড় থাকতে পারে, কারো হাতে ভঙ্গুর বা ভাঙা ভাঙা টাইপের থাকতে পারে, কারো হাতে সম্পূর্ণ থাকতে পারে, বিভিন্ন ধরনের ফল কিন্তু এটি দিয়ে থাকে। যদি এই রেখা হাতের আয়ু রেখা থেকে নির্গত হয়ে মস্তিষ্ক রেখা অর্থাৎ হাতের এই জায়গা অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বলে থাকি, যদি মস্তিষ্ক রেখার আগে গিয়েই শেষ হয়ে যায়, অর্থাৎ এই ধরনের যদি রেখাটি হয়ে থাকে, মস্তিষ্ক রেখার আগে গিয়ে যদি এই রেখাটি শেষ হয়ে যায়, তো আপনি জীবনে যা ধনার্জন করবেন তা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু খরচ বা ব্যয় হয়ে যাবে। আবার এই রেখাটি যদি হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে মস্তিষ্ক রেখাকে ক্রস করে হৃদয় রেখার আগে পর্যন্ত এসে এইভাবে থেমে যায়, যদি এই ধরনের রেখা হয়ে থাকে বা এই ধরনের রেখা কারো হাতে উৎপন্ন হয়ে থাকে, তাহলে আপনি যা ধনার্জন করবেন তা থেকে আপনি সেভিংস করতেও সক্ষম হবেন, সমস্ত কিন্তু ব্যয় হয়ে যাবে না। কিন্তু যত বেশি সেভিংস করতে চাইবেন তত বেশি সময়ও কিন্তু লাগাবে এই ধরনের রেখার ক্ষেত্রে। আর এই রেখাটি যদি কোনো ব্যক্তির হাতে একেবারে আয়ুরেখা থেকে নির্গত হয়ে অখণ্ড এবং বলবান হয়ে বুধ পর্বত পর্যন্ত বা বুধ পর্বত মার্কারি মাউন্ট পর্যন্ত নির্দোষভাবে এই রকমভাবে চলে যায়, যদি একেবারে বুধ পর্বত পর্যন্ত চলে যায়, তো আপনি অধিক ধনার্জন জীবনে করতে সক্ষম হবেন এবং অধিক খরচ করার সাথে সাথে আপনারা সেভিংস করতেও সক্ষম হবেন এবং জীবনে অধিক ইচ্ছা পূর্ণ করতেও আপনারা সক্ষম হবেন।
আর এই ধরনের রেখা যাদের হাতেই থেকে থাকে, এরা যখন কোনো কর্মের প্রারম্ভ করে থাকে তখন এরা এমন কোনো কর্ম বা ক্যারিয়ার চুজ করে থাকে যা সম্পর্কে এরা অবগত, বা এই কর্মের সাথে পরিবারের মানুষজন অর্থাৎ পরিবারের কোনো মানুষজন এই ফিল্ডের সাথে সংযুক্ত রয়েছেন, তাতে সেটি ব্যবসায় হোক বা চাকরি হোক বা কোনো স্বাতন্ত্রিক কোনো পেশায় হোক, এবং কর্মে এরা যথেষ্ট পারদর্শী কিন্তু হয়ে থাকেন এবং এরা জীবনে এবং নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে সফলও হয়ে থাকেন। এর সাথে সাথে যদি কোনো জাতক জাতিকার হাতে এই ধরনের অখণ্ড সম্পূর্ণ নির্দোষ বলবান এই ধরনের বুধ রেখা রেখ থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ ফলদায়ী তো অবশ্যই মানা হয়। কিন্তু এই রেখাটি যদি মাঝে ভাঙা ভাঙা হয়ে বা কোনো গ্যাপ নিয়ে তৈরি হয়, অর্থাৎ এই ধরনের যদি দেখতে পাওয়া যায়, এই ধরনের যদি ভাঙা ভাঙা হয়ে এই ধরনের যদি দেখতে পাওয়া যায়, তো বা বারবার একাধিক রেখার দ্বারা যদি এই রেখাটি ক্রিয়েট হয়ে থাকে, তাহলে কিন্তু এই রেখা সম্পূর্ণ ফলাফল দিতে সক্ষম হবে না। অর্থাৎ এক্ষেত্রে অবশ্যই হাতের এই রেখাটিকে বা এই রেখাটিকে হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে সম্পূর্ণ বলবান হয়ে একেবারে বুধ পর্বত পর্যন্ত নির্দোষভাবে চলে যেতে হবে, তবেই কিন্তু এই রেখাটি সম্পূর্ণ ফলাফল দিতে সক্ষম হবে। অনেক মানুষের হাতে দেখেছি বা অনেকেই বলেন, দাদা এই রেখাটি আমার হাতে আছে কিন্তু এর কোনো ফলাফল পাচ্ছি না। কারণ হাতের এই রেখাটিকে সম্পূর্ণ থাকতে হবে। অনেকের হাতে কিন্তু এই রেখাটি সম্পূর্ণ থেকে থাকে না, বা অনেকের হাতে এই ধরনের রেখা মাঝে গ্যাপ থেকে থেকে বা এই ধরনের ভেঙে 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 কিন্তু হাতের বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যায়। এর সাথে সাথেই যদি হাতে সম্পূর্ণ নির্দোষ বলবান একটি বুধ রেখা থেকে থাকে, অর্থাৎ আয়ুরেখা থেকে নির্গত হওয়া এই ধরনের রেখা থেকে থাকে, এবং তার সাথে সাথে যদি কোনো জাতক বা জাতিকার হাতে বুধ পর্বতে একাধিক ভার্টিক্যাল লাইন, অর্থাৎ ছোট ছোট এই ধরনের এই ধরনের একাধিক রেখা যদি থেকে থাকে, তো এরা কিন্তু প্রচুর হেল্পফুল মানসিকতার মানুষ হয়ে থাকেন। পরোপকার করা, অপরকে মোটিভেট করা, হিল করা এদের কিন্তু বিশেষ বৈশিষ্ট্য হয়ে থাকে। কিন্তু ছোট ছোট যে লম্ব রেখাগুলির কথা আমি দেখাচ্ছি বা বলছি, এগুলি অন্ততপক্ষে চার বা তার অধিক হওয়া আবশ্যক। যাদের হাতে মাল্টিপল এই ধরনের ভার্টিক্যাল লাইন বুধ পর্বতে থেকে থাকে বা এই ধরনের রেখা বুধ পর্বতে থেকে থাকে, তারা জীবনে একাধিক অপরচুনিটি পেয়ে থাকেন। তবে এই ধরনের রেখা অধিক থাকার অর্থ জীবনে মাঝে মধ্যেই কিন্তু শরীর স্বাস্থ্য সম্বন্ধিত ছোটোখাটো ইস্যু বা সমস্যা কিন্তু আসতে থাকবে।
বিশেষ করে চল্লিশ বছর বয়সের পর থেকে এদের কিন্তু ছোটোখাটো স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা আসতেই থাকে, যার প্রতি কিন্তু এদের বিশেষ ধ্যান বা নজর দেওয়া উচিত। যদি হাতে এই রেখা অর্থাৎ হাতের বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া রেখা না থেকে থাকে, শুধুমাত্র হাতে এই ধরনের ভার্টিক্যাল লাইন কারো হাতে থেকে থাকে, চারটি বা পাঁচটি যদি থেকে থাকে, তাহলেও কিন্তু এদের মধ্যে healing power, communication skill, money management skill কিন্তু যথেষ্ট ভালো থেকে থাকে। এরাও কিন্তু জীবনে সফলতা পেতে সক্ষম হয়ে থাকে। এদের বেসিক নিডের কখনোই অভাব হয় না, বা থাকা, খাওয়া, পড়া এই তিনটে বিষয়ের কখনোই সমস্যায় কিন্তু পড়তে হয় না। তবে অবশ্যই এদের প্রথম জীবনে সংঘর্ষ অবশ্যই থেকে থাকে। আর যাদের হাতে সম্পূর্ণ বুধ রেখা অর্থাৎ হাতের আয়ুরেখা, হাতের আয়ুরেখা, হাতের আয়ুরেখা, একটি হাতের সম্পূর্ণ আয়ুরেখা, হাতের মস্তিষ্ক রেখা এবং হাতের হৃদয় রেখা, এই তিনটি রেখা এবং তার সাথে সাথে হাতে একটি ভাগ্যরেখা সম্পূর্ণ নির্দোষ বলবান বা যে কোনো প্রকারের যদি একটি ভাগ্যরেখা থেকে থাকে এবং হাতে একটি সম্পূর্ণ বুধ রেখা থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি কোনো রেখা থেকে থাকে কারো হাতে, তাহলে এটি অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এদের মানি ম্যানেজমেন্ট স্কিল অত্যন্ত ভালো হয়ে থাকে। এটি ধন ত্রিভুজ গঠন করে বা কমপ্লিট যদি ধন ত্রিভুজ এই ধরনের যদি গঠন করে থাকে, এরা কিন্তু যথেষ্ট মানি ম্যানেজমেন্ট স্কিল এদের ভালো থেকে থাকে। এরা যত টাকায় ধনার্জন করুক না বা খুব কম পয়সাও যদি এরা অর্জন করতে সক্ষম হয় বা এরা যদি জীবনে অর্জন করে থাকে, সেখান থেকেও কিন্তু এরা মানি ম্যানেজমেন্ট কিন্তু করতে সক্ষম হয়ে থাকে। এছাড়াও যাদের হাতে এই ধরনের রেখা অর্থাৎ বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া একটি বলবান দীর্ঘ বুধ রেখা থেকে থাকে, হাতে একাধিক ভার্টিক্যাল লাইন বা তিনটি, চারটি, পাঁচটি যদি এই ধরনের একাধিক ভার্টিক্যাল লাইন হাতের বুধ পর্বতে থেকে থাকে, তারা একাধিক পথে ধনার্জন করতে সক্ষম হয় এবং একাধিক উপায়ে এরা ধন সঞ্চয় করতেও সক্ষম হয়, যার দ্বারা নিজের শেষ জীবনের সাথে সাথে সন্তান সন্ততিদের জন্য এরা জীবনে অনেক কিছু করে যেতে সক্ষম হয়। তো মিলিয়ে দেখুন আপনার হাতে এই ধরনের রেখা রয়েছে কিনা বা আপনার হাতে কোন ধরনের রেখা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না এই ধরনের ভিডিও সময়ে সময়ে পাওয়ার জন্য। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।